গুড ইভিনিং বন্ধুরা, Bangalir Andormohol একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে বেশ সুন্দর একটা বিকেলবেলায় ওয়েদার বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে হঠাৎ করে, আর সেই কারণে হলো যে দারুণ একটা রেসিপি আজকে হয়ে যাক। তো অলরেডি সব রেডি করে রাখা হয়েছে, চলুন একবার আপনাদের সামনে তুলে ধরি কি রেসিপি হচ্ছে আজকে। আর তারপরে হচ্ছে আমাদের ডিনার। কালী পুজো আসছে, চারিদিকে লাইট জ্বলবে, দারুণ। চলুন, ঠান্ডা ঠান্ডা বেশ লাগছে। চলে এসেছি আমাদের রান্নাঘরে। আর আজকে রান্নাঘরে আমাদের রেসিপিতে কি কি থাকছে?
আজকে থাকছে চিকেন কষা আর ব্রাউন রাইস।
হুম, হ্যাঁ, এই যে এইটা দিয়ে আমরা আজকে, এটা হচ্ছে মানে ব্রাউন বাসমতি রাইস, আর দারুণ সুন্দর একটা চিকেন রান্না হবে, কারণ আজকে বেশ ঠান্ডা ঠান্ডা লেগে আছে, বাইরের ওয়েদার ওরকম। আর রসুন দিয়ে প্লাস গোলমরিচ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল চিকেন। আর রসুনটা দেওয়ার বিষয় হচ্ছে এই ঠান্ডা থেকে বাঁচা। চলুন তাহলে আজকে ভিডিওটা শুরু করা যায় এখান থেকে। চালটা ব্যবহার করছি ব্রাউন রাইস, ফার্স্ট আমরা বাসমতি ব্যবহার করছি, বাসমতি চাল। এই যে বেশ ভালো, দারুণ সুন্দর। এই হচ্ছে চিকেন, আলু, পেঁয়াজ আর
এখানে
ও এই যে আলুটা আছে, আর এদিকে গোটা রসুন, আর এদিকে আদা রসুন কাঁচা লঙ্কা লঙ্কা সব নিয়ে নেওয়া আছে।
না আদা রসুন, এই যে রসুন লঙ্কা,
সঙ্গে এদিকে নেওয়া হচ্ছে টক দই।
টক দই,
চলুন একদমই কিন্তু সুন্দর রেসিপিটা আবার নতুন। প্রথমে আমরা কড়াই গরম করে ভেজে নেবো হচ্ছে গোলমরিচটা।
গোলমরিচটা।
এটাকে গুঁড়ো করবো, মানে গোলমরিচের গুঁড়ো কিনে আনা হয়নি, এমনি গোটা গোলমরিচকে প্যান এদিকে গোলমরিচটাকে আগে গরম করে গুঁড়ো করে নেবো।
হ্যাঁ, গরম করে গুঁড়ো করে নেবো।
তার সঙ্গে আমাদের বাসমতি চালটাকে একটু ভিজিয়ে নিতে হবে,
হুম।
ভেজানো অবস্থা রাখতেই হবে এটা। এই হচ্ছে চালটা বাসমতি। গোলমরিচটা গরম হয়ে গেছে, এবার এটাকে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। যে কোনো সময় ঠান্ডা লাগলো, জ্বর হলো, কিছু হলো, আর এই গোলমরিচের গুঁড়ো দিয়ে যদি মাংস বা যে কোনো কিছু রান্না করা যায়, তাই না, কত ভালো লাগে। আর এদিকে ব্রাউন বাসমতি রাইসটা ভিজিয়ে দিলাম।
কড়াইটা গরম হয়ে গেছে, গোলমরিচও গরম মানে গুঁড়ো হয়ে গেছে। এবার দিয়ে দেওয়া হচ্ছে সর্ষের তেল। খুব বেশি আজকে সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবার
আলুগুলো দেবো, একটু গরম হোক, আর একটুখানি।
আলুগুলো, আচ্ছা আলুগুলো ভেজে নেওয়া হবে। আলু ভাজার মধ্যে লবণ দিল,
লব- লবণ দিয়ে
ভেজে নেওয়ার পরে এবার দিয়ে দেওয়া হলো
পেঁয়াজ।
কুচিয়ে রাখা পেঁয়াজ, বারিক কাটা হওয়া পেঁয়াজ। চিকেন এমন একটা জিনিস যে কোনো সময় যে কোনো হিসেবে রান্না করে নেওয়া যায়, তাই না?
হ্যাঁ,
কম সময়ের মধ্যে। আর রাত্রিবেলা এরকম হঠাৎ করে চিকেন টিকেন হলে দারুণ লাগে। আর কিছুটা কুচিয়ে রাখা পেঁয়াজ।
পেঁয়াজ এর মধ্যে পেস্ট করে দেবো। পেঁয়াজটার মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে পেঁয়াজটা মানে ভাজা ভাজা হতে হবে।
আজকে কিন্তু আমাদের দুজনেরই শরীরটা প্রচন্ড খারাপ, মানে এই ঠান্ডা লেগে একটা জ্বর জ্বর ভাব এরকম একটা। আর আজকে সানডে, সারাক্ষণই বিজি ছিলাম আজকে, তাই না?
হ্যাঁ,
টুকটুকের এক্সাম ছিল, সেই সব নিয়ে বিজি ছিলাম, ক্যারাটে ছিল। আর সেই জায়গা থেকে আজকে রাতের বেলা ইচ্ছা হলো যে না, ভিডিও হয়নি, একটা সুন্দর রেসিপি করি, ঝাল ঝাল মাংস দিয়ে খাওয়া যাবে। আর এই ঠান্ডা ঠান্ডা এগুলো সব বন্ধ হয়ে যাবে।
আমাদের খাওয়াটাও ঠিক মতো হয়নি।
খাওয়াটাও ঠিকঠাক করে হয়নি, বাইরে বাইরে খাওয়া হয়েছিল, ডাব, কচুরি, এই সব, আর কিছু প্যাটিস, টিফিন টিফিন এসব হয়েছে, ব্যাস।
হ্যাঁ,
তাহলে তার জন্য এরকম অবস্থা। তো আমরা আজকে রান্না করছি। পেঁয়াজটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর
এবার রসুন আদা লঙ্কা এটা দিয়ে দেবো।
আর আজকে কিন্তু মাংসটা করেছি একদম কম তেলে, তাই না?
আর পেঁয়াজ। হ্যাঁ, কম তেল।
দেখুন, এটা দেখলে বোঝা যাবে একদম কম কম পরিমাণ তেলে করা হচ্ছে। আস্তে আস্তে এই লুচিটা যদি মানে ফুল প্রুফ হয় তাহলে এইভাবেই করবে, তাই না?
হ্যাঁ, টক দইটা তো পড়বে।
মাংসের মধ্যে চর্বি আছে, মুরগি মাংস হলে তাতে কি হয়েছে, বেশ বড় তো,
হ্যাঁ, সেটাই।
লেগ পিস গুলোর মধ্যে কত সুন্দর চর্বি আছে। সঙ্গে আমাদের বাড়ির পাতা টক দই, হ্যাঁ।
হ্যাঁ,
সেদিকে মাংসটা হচ্ছে, আর ওদিকে ভাতের জলটা বসিয়ে দেওয়া যাবে, এবার তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যাবে। এর মধ্যে আর কি দেবে? হলুদ।
হলুদ দিয়ে দেবো।
পড়ে গেল হলুদ আর লবণ,
লবণ দেবো, হলুদ দেবো, গোলমরিচের গুঁড়ো দেবো।
বা পড়ে গেল লবণ।
হুম,
এবার দিয়ে দেওয়া হবে গোলমরিচের গুঁড়ো।
গোলমরিচের গুঁড়ো।
ওটা তো আটকে আছে গো,
হ্যাঁ, ওগুলো এই যে করে দেবো।
মিক্সিতে করলে এই একটা জিনিস, হ্যাঁ আটকে থাকে একটু। কি সুন্দর গন্ধটা গো গোলমরিচের, এই ঝালটা অনবদ্য ঝাল। আর এই যে আমাদের ঠান্ডা ঠান্ডা লেগে আছে নাকে নাকে কথা বলছি আমরা বেঙ্গমা বেঙ্গমা, এটার জন্য কিন্তু খুব ভালো জিনিস গোলমরিচটা, তাই না?
হুম, হুম, হ্যাঁ, একদম।
সেই ব্যাঙ্গমা ব্যাঙ্গমা মনে আছে, লাল কমল নীল কমল?
হুম হুম, তোমার বুঝলে যায়।
হ্যাঁ, আমাদের সময় ছুটি ছুটিতে হতো না, ছুটি ছুটিতে আমরা খুব দেখতাম গরমকালে।
হ্যাঁ, গরমকালে।
হ্যাঁ, স্কুলের ছুটিতে, আর তখন ছুটি ছুটি এসে হতো, হাতে হাতের লেখা করে নেবো, তারপরে দেখবো।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
আগে এইচ ডাব্লিউ করে নাও, এইচ ডাব্লিউ করে নেওয়ার পরে তারপরে তুমি এসে দেখো লাল কমল নীল কমল, তখন ভয়ই লাগবে গো, কি বলো?
হ্যাঁ, হাত বাড়াতো দেখাতো যে
হ্যাঁ হ্যাঁ, বাবা, সেই লোহার কলাই চিবিয়ে খাচ্ছে। হ্যাঁ,
যে
দারুণ দারুণ সুন্দর কষানো হয়ে আসছে। এবার দিয়ে দেওয়া হবে বাড়ির তৈরি টক দইটা।
তৈরি টক দই,
দেখো বাটি থেকে উঠছে না ক্রিম, এত সুন্দর টক দই। আর তার সঙ্গে দিয়ে দেওয়া হবে এখন গোটা রসুন।
গোটা রসুন।
দইটাকে পুরো স্ম্যাশ করে দাও।
হুম,
এইবার আরো কিসে বেরাবে কিন্তু দইয়ের থেকে, বুঝলে, পিওর ক্রিম।
হ্যাঁ
আমরা নৈহাটিতে দেখলাম বেশ কালী পুজো, বড় বড় ঠাকুর।
হ্যাঁ, ঠাকুর বানানো হচ্ছে তো।
হ্যাঁ, আর এবার কি ওই প্রোগ্রাম করবে নাকি সেই ফুলিয়াতে সেই ডাকাত কালী ঝংকার, ওইটা ভাইফোঁটার দিন।
হ্যাঁ, ওই বিসর্জন, কিন্তু সেটা ভাইফোঁটা দিন। হ্যাঁ, বিসর্জনটা।
ভাইফোঁটায় কিন্তু আমাদের বেশ এবার জমজমাটি আবার অনুষ্ঠান আছে পুরো ফ্যামিলি মেম্বারদের সঙ্গে।
হ্যাঁ, একদম।
গত বছর যারা দেখেননি অবশ্যই দেখুন, আমাদের চ্যানেলে আছে ভিডিওটা। আমাদের বাড়িতে যেটা হয়েছিল সেটাও আছে।
হুম,
ফার্স্ট খেয়েছিলাম জলপাই আর ধনে পাতার চাটনি। হ্যাঁ, জলপাই দিয়ে ধনেপাতা করে দারুণ।
ধনে পাতা দিয়ে চাটনি। তার আগে জানতাম না যে জলপাইয়ের চাটনিতে ধনে পাতাও দেওয়া যায়।
একদম একদম একদম। গত বছরের ভিডিওটাও ভালো হয়েছিল যে আমরা পুরো নিজে অ্যারেঞ্জমেন্ট করেছিলাম, বাজারে গিয়ে মাছ কেনা থেকে শুরু করে ভাইফোঁটার বাজারে মাছের কিরকম দাম, খাসির মাংসের দোকানে কিরকম লাইন পড়েছে ভোরবেলায়, তাই না?
হ্যাঁ, আমরা নিজে সব সবাই মিলে। হ্যাঁ হ্যাঁ,
ভোর থেকে। আর ওরকম একটা দারুণ ওয়েদার ছিল, হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার।
এবার আর নিজেরা সবাই মিলে করবো না, এটা অর্ডার দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, এবার ফুল কন্ট্যাক্ট থাকবে।
সবাই মিলে, হ্যাঁ, ফুল কন্ট্রাক্ট দেওয়া হবে।
আচ্ছা, মশলা কষার গন্ধটা এত ভালো লাগছে কি বলবো, দারুণ। এর সঙ্গে এবার পড়ে যাবে আমাদের ধুয়ে রাখা চিকেন।
চিকেন। এবার ভালো করে এটাকে একটু কষাতে হবে।
সুন্দর আগেই গন্ধ বেরোচ্ছে, কি বলবো। মাংস কষানোটা এত ভালো লাগছে দেখে, তাই না?
হুম,
দারুণ সুন্দর লাগছে মাংস কষানোটা দেখে,
মশলাটা তো আগেই কষানো হয়ে গেছিল, এখন মাংসটা আস্তে আস্তে এর মধ্যে কষা হবে।
একদম দারুণ সুন্দর লাগছে। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে আজকে আমাদের মাংসতে কম তেল হলো, তাই না?
কম তেলে করা হচ্ছে আস্তে আস্তে।
কম তেলে, আর সঙ্গে ঝাল ঝাল একটু চিকেন, সেটাও গোলমরিচের ঝাল চিকেন হচ্ছে। আর এদিকে আমরা বাসমতি চালটা,
Brown basmati rice.
হ্যাঁ brown basmati rice, correct, ধুয়ে নিয়েছি ভালো করে, জলে ভেজানো ছিল। এবার দিয়ে দেবো সেদ্ধ হতে। ব্রাউন চাল দিয়ে তোমার ব্রাউন বাসমতি দিয়ে বিরিয়ানিও করা যায়, তাই না?
হয়তো।
একদম করা যাবে না কেন? আমরা যখন এমনি বাসমতি দিয়ে করা যায়, এটা দিয়ে খাবো না, এটা তো খাওয়া যাবে একদিন। দারুণ সুন্দর চাল এটা।
ব্রাউন রাইস কিন্তু মানে কন্টিনিউ খেলে ভালো, ওয়েট লস হয়। জিমে যারা মানে জিম করে তারা এটা খুব প্রেফার করে ব্রাউন রাইস।
তার মধ্যে নির্ঘাত ব্রাউন রাইসটা খাওয়া যায় কম, তাই
হ্যাঁ, শুধু অল্প পরিমাণ লাগে। মাংস কষানোটা ব্যাপক হয়েছে। এবার ভেজে রাখা আলু।
আলুগুলো দিয়ে মাম্মা বলছে ঝোল খাবো।
তাই?
হুম।
আচ্ছা, এটার জন্য গ্রেভি। বাহ, হেভি লাগছে দেখতে, দারুণ। আর সবচেয়ে ভালো লাগছে হচ্ছে এই গন্ধটা, সবচেয়ে ভালো লাগছে এই গন্ধটা, এত সুন্দর, কি বলবো। বাহ, দারুণ গন্ধ বেরোচ্ছে। এত ভালো লাগছে এটা দেখতে, দারুণ। পিসটা, পুরো মাংসের গন্ধটা, আজকে আমরা কষা প্লাস আমরা ঝোলও একটু বানাবো, তাই না?
হ্যাঁ।
খুব বেশি গ্রেভি না, হালকা গ্রেভি। এদিকে ভাতটা ফুটছে, ব্রাউন বাসমতিটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে কিন্তু।
হ্যাঁ,
দেখো কিন্তু চেক করো, হয়ে যেতে পারে। হ্যাঁ, কারণ অনেকক্ষণ।
তো এখনই চেক করলাম, হয়নি।
হ্যাঁ, চেক করেছো?
ওই হ্যাঁ, ওইগুলো যেমন হয়ে যায়, এটা এখনো হয়নি।
হুম, দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে একটা। জন্য একটু জল দিয়ে দেওয়া হলো। এই গ্রেভিটা যথেষ্ট। হ্যাঁ,
এইটাই ফুটে একদম।
দারুণ। কিছুক্ষণের জন্য এবার চিকেনটা আমরা ঢেকে দেবো।
দেখে দেবো।
গন্ধটা না, এই যে চালের তুমি ফ্যান গালছো, কিরকম লাগছে জানো তো?
হুম।
ওই যে পুরো গন্ধটা লাগছে। উম, শোনা, কিসের পায়েস খেয়েছিলি?
বাসমতি।
দি- ঠাম্মি খাইছিল রসের পায়েস।
ভাত, রসের মধ্যে ভাতটা।
হ্যাঁ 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 হ্যাঁ, পুরো এই দেখো, ও, দেখতে মনে হচ্ছে এটা brown rice, Basmati.
ভাত, brown rice.
ঠিক আছে, তুমি এবার এটা ইসে করে রাখো। আর এদিকে চিকেনটা হচ্ছে হোক, কিছুটা কিছুটা হচ্ছে, কিছুটা কিছুটা হচ্ছে না, কি বলো?
হ্যাঁ।
হ্যাঁ, তাই না?
হুম।
আমরা ভয়ে ভয়ে আগে নামিয়ে দিলাম, যদি গলে যায়, সেই কারণে।
বুঝতে পারছি না।
হুম,
না না,
না না বাবা,
চিকেন।
বাড়ি না উপরে চিমনিটা। দারুণ রসিলা চিকেন একদম। আর ওরকম হয়ে যাবে। কালারটা কি হয়েছে দেখো, দারুণ কালার। হচ্ছে গরম মশলা, গরম মশলা দারুণ লাগছে। এবার দিয়ে যাচ্ছে শাহি গরম মশলা। এবার ঢেকে রাখো তো, নাড়ি চাড়িয়ে।
হ্যাঁ।
ভাতটা ঠিক ছিল, কিন্তু সাদা সাদা লাগছে। প্রথম এটা আমরা খেলাম তো বাসমতি রাইসে, মানে ব্রাউন রাইস হচ্ছে ভাতটা দেখো দেখতে। রান্না করলে যেরকম হয় তার থেকে অনেক আলাদা,
হুম,
তাই না?
অনেক আলাদা।
অনেক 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 আলাদা। এবার ঢেকে দাও সুন্দর করে ভাতটা তাই জন্য দিচ্ছে। হুম,
এখানে আছে লঙ্কা।
আর এদিকে হচ্ছে আমাদের চিকেন, দারুণ।
রাখো রাখো, বাটি রাখো।
আহ চিকেনের গন্ধটা এত ভালো। এবার এই দেখো, এই যে এটা দন্তন্য দাঁড়িয়ে আছে আমার। তাহলে চিকেনের ভিডিওটা ভালো লাগলে সবাইকে বলে দাও লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে।
হুম, like subscribe share, like subscribe, তারপরে কমেন্ট শেয়ার ফলো।
বাহ, তো এখানে ভিডিওটা শেষ করলাম। রান্না ভিডিওটা এরকম চটজলদি রান্না আপনারাও বানিয়ে নিন, দারুণ সুন্দর দই চিকেন, খুব দারুণ গন্ধ, দারুণ টেস্ট।
আর এখন খাবো না, এখন
আর সঙ্গে আজকে আমাদের থাকছে বাসমতি চালের ব্রাউন রাইস।
বাসমতি পাতে এরকম কালারটা।